হ্যালো গাইস, আজকে চলে আসছি আমরা বসছিলাম হাটে। এই যে বন্ধু বান্ধব সবাই নিয়ে আসছি, সবাই আন খাইতেছে এলো স্পেশাল নতুন এই যে সিরাট টানা। এই যে আমাদের ডোনার হয়েছে, ডোনার হয়েছে যে ছোট মনির, এই যে আমাদের পুতুরা হাবিবুল্লাহ বন্ধু, ও আমাদের টাইগার মনির, সরি সরি ভুল হয়ে গেছে, আমরা ওখানে ভুল বলে ফেলেছি।
আচ্ছা, আজকে আটের দিকে ট্যাক্স তুলে খাইতেছি। মির্জাপুর
ছাত্র দলের সম্মানিত সেক্রেটারি মির্জাপুর ইউনিয়ন আমাদের ছোট টাইগার মনির ভাই, এবং কি আছে আমাদের যে আরিফ সাহেব, আমাদের পুতুরা হাবিবুল্লাহ। আমার বন্ধুরা তো হোপ দেয় খাইতেছে, মনে হয় যে ফুরাই যাবো গা, খুব তাড়াতাড়ি খাইতেছে। এই যে আমার একটা সানগাছালা পুতুরা, হ্যাঁ আমার আপনাদেরকে নাই দেখাইলাম, আমার তো আপনারা দেখেনি, শুধু আমার টানাটা দেখাই।
হ্যাঁ, আমি ধরে একটু ধরি। ওই যে
না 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 না, এই যে দেখেন খুবই সুস্বাদু খাবার, খুব মজাদার।
হলো সোলেমান ভাই। হ্যাঁ।
ওকে গাইস, আপনারা চলে আসেন আমাদের এই স্পেশাল খাবারটা খেতে আমাদের বসিলা হাটে প্রতি রবিবার এবং কি বৃহস্পতিবার।
হুম।
হ্যাঁ হ্যাঁ হুম।